বা করো, করতে দাও, করতে দাও, করতে দাও। চলো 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 চলো, ফিরতে বলো, ফিরতে বলো। নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো।
बोलो ना, उतना नहीं, उतना नहीं, हम उतना सब चलो, उतना नहीं बोलो, गाड़ी बेरो दो,
আরে গাড়িকে যেতে বলো, তোমরা দাঁড় করিয়ে দিলে কেন?
गाड़ी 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 गाड़ी। आप दाएं चलो, दाएं चलो, दाएं चलो, दाएं चलो।
শালা শালা।
ঠিক কারা হামলা চালালো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির উপর? শুধুই কি তৃণমূল কংগ্রেস? শুধুই কি তৃণমূলী মুসলিমরা? নাকি এর পেছনে আমরা যাদেরকে এই রাজ্য থেকে, এই দেশ থেকে একেবারে বের করে দিতে চাই, বাংলাদেশে ফেরত পাঠাতে চাই, মায়ানমারে ফেরত পাঠাতে চাই, সেই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিমরাই এই ঘটনা ঘটালো? তথ্য প্রমাণ ছবি কি বলছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই ঘটনা তদন্ত কতটা কি করবে সেটা আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু ছবি কি বলছে? ভিডিও তো আর মিথ্যা কথা বলে না। যেটুকু দেখা যাচ্ছে তৃণমূলীরা সেই মুসলিমদেরই কাজে লাগালো, একেবারে লুঙ্গি পরিহিত মুসলিম, ফেস টুপি পরা মুসলিমদেরই কাজে লাগালো তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস রাজ্যের বিরোধী দলনেতার গাড়িকে আক্রমণ করতে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে মুসলিম সমাজের একটা অংশের পরিচয় হয়ে গেছে দুষ্কৃতী। লুঙ্গি বাহিনী আর ফেস টুপি বাহিনী মানে দুষ্কৃতী, এটা এখন সব জায়গায় প্রমাণ হয়ে যাচ্ছে। বগটুই গণহত্যার কথা আপনারা জানেন। এই লুঙ্গি পরিহিত, ফেস টুপি পরিহিত তৃণমূলী মুসলিমরাই পুড়িয়ে মেরেছিল নিজেদের ধর্মের, মুসলিম ধর্মের বারোটা পরিবারের কিছু মানুষকে, যাদেরকে বাইরে থেকে শেকল তুলে তালা লাগিয়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিল। এই মুসলিম সমাজের মানুষই, তৃণমূলী মুসলিমরাই বিজয় যাত্রায় বেরিয়ে কালীগঞ্জে বোমা ছুঁড়ে মেরে মেরেছিল আরো একজন মুসলিম পরিবারের একটি ফুটফুটে মেয়ে তামান্নাকে। এই মুসলিমরাই এখন মারছে, মুসলিমরাই এখন মরছে, এবং এই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই মুসলিমদেরই কাজে লাগানো হচ্ছে। এই রাজ্যে রাজনৈতিকভাবে যত রকম ভাবে সন্ত্রাস তৈরি করা যায় এবং দুষ্কৃতী হামলা করানো যায়, সবার অধিকাংশের পেছনে হচ্ছে এই মুসলিমরা। মুসলিম ধর্মটাকে, মুসলিম সমাজটাকে তৃণমূলের হাতে পড়ে কোথায় নিয়ে যাচ্ছে তারা, এটা এবার মুসলিম ধর্মের শিক্ষিত মানুষরা যদি বুঝতে না পারে, আমার মুসলিম শিক্ষিত ভাই বোনেরা যদি বুঝতে না পারে, তাহলে তাদের কপালেও বিপদ নাচছে। কি ভিডিও উঠে এলো আজকে? কারা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালালো? পরিষ্কার দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এই মুসলিমদেরই কাজে লাগালো। কিন্তু প্রশ্ন এখন হচ্ছে একটা, এই তৃণমূলী মুসলিমরা কি এদেশের নাগরিক?
নাকি শুভেন্দু অধিকারীর কথা মতো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা মুসলিম? কি ভিডিও উঠতে পেলাম, সেটা কি দেখতে পেলাম আমরা ভিডিওতে, সেটা দেখার পর আপনারাই বিচার করুন। ভালো করে দেখুন, আজকে শুভেন্দু অধিকারীর পোস্ট করা একটা ভিডিও আছে, আমাদের সংগ্রহ করাও একটা ভিডিও আছে, ভালো করে দেখুন কারা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলা চালালো, কি ছবি উঠে আসছে দেখুন ভালো করে।
বা করো, করতে দাও, করতে দাও, করতে দাও। চলো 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 চলো, পিটতে বলো, পিটতে বলো, নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো।
चलो चलो बोलो ना, उतना नहीं, उतना नहीं मामा, चलो सब चलो, उतना नहीं बोलो, गाड़ी बेरोते दो,
আরে গাড়িকে যেতে বলো, তোমরা দাঁড় করিয়ে দিলে কেন?
गाड़ी गाड़ी आगाओ, गाड़ी आगाओ, गाड़ी आगाओ। आप दाएं चलो, दाएं चलो, दाएं चलो, सब दाएं चलो,
শালা শালা কিছু বলবে না, ভালো
ठीक है, चलो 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 चलो।
করতে দাও, করতে দাও, ভালো, হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, স্পিডে বাড়ো, স্পিড বাড়ো।
स्पीड चलो, आप आप बढ़ो बोले, आप तेज बढ़ो, साइड से बढ़ो।
শুভেন্দু অধিকারীর তরফ থেকে এই ঘটনার একেবারে অফিসিয়াল রিপোর্ট দিয়ে অভিযোগ জানানো হয়েছে। সেই শুভেন্দু অধিকারীর সেই অফিসিয়াল যে চিঠি পাঠানো হয়েছে, সেই চিঠি এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি কাকে কাকে অ্যাড্রেস করা হয়েছে। To the superintendent of police Cooch Behar, Cooch Behar এর পুলিশ সুপারকে চিঠি দেওয়া হয়েছে। Kotwali police station Morapara inspector in charge I C মোড়াপোড়াকে চিঠি দেওয়া হয়েছে। Officer in charge এই ঘোকসাডাঙ্গা পুলিশ স্টেশনকে অভিযোগ জানানো হয়েছে এবং এখানে সাবজেক্ট দেওয়া হয়েছে complaint against a pre planned attack, অর্থাৎ এই অ্যাটাকটা ছিল প্রি প্ল্যান্ড। কারা প্ল্যান করেছিল এটা পুলিশ খুঁজে বার করবে কি মনে হয় আপনাদের? Pre planned attack by the hooligans backed by the ruling dispensation of the state and the leadership of Udayan Guha. Udayan গুহর নামেই একেবারে অফিসিয়াল অভিযোগপত্র কিন্তু জমা পড়ল। Udayan Guha তৃণমূলী মুসলিমদের কাজে লাগিয়ে এই শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর এই অ্যাটাকটা করেছেন। এই অভিযোগ একেবারে পরিষ্কার বলা হলো এবং এখানে পরিষ্কার বলা হয়েছে যে আমরা কিন্তু হাইকোর্টের বিচারপতির রায় নিয়ে এই মিছিলটা করতে এসেছিলাম। ফলে বোঝাই যাচ্ছে যে Suvendu Adhikari কিন্তু বলে দিয়েছেন তিনি ছাড়বার পাত্র নন। কি বললেন Suvendu Adhikari শুনুন আপনারা।
আইন শৃঙ্খলাকে শেষ করে দিয়েছেন। সুপারি কারবার, গরুর কারবার, মাদক পাচার, বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে Cooch Behar জেলায় আভ্যন্তরীণ নিরাপত্তা, গণতন্ত্র, শান্তি শৃঙ্খলা, নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন। এক শ্রেণীর জিহাদি, এক শ্রেণীর রোহিঙ্গা, এক এক শ্রেণীর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, তাদের দিয়ে Cooch Behar জেলাকে যত রকমের দেশ বিরোধী কাজ করা যায় এখানে করছেন। এই এসপি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না, শহরে ট্রাফিক জ্যাম হবে, আমি ষাট জন বিজেপি এমএলএ কে অ্যালাউ করছি না।
Suvendu Adhikari আরো বলেছেন যে বুলেট প্রুফ গাড়িতে না উঠলে এই মুহূর্তে আমি মর্গে থাকতাম। জেড ক্যাটাগরি নিরাপত্তা পাওয়া রাজ্যের বিরোধী দলনেতার অবস্থা যদি এটা হয় তাহলে রাজ্যের সাধারণ মানুষের কি অবস্থা হবে আপনারা ভালো করেই জানেন। কাকে কোথায় মিথ্যা মামলায় ফাঁসাবে, কাকে গাঁজা কেস দেবে, কাকে আর্মস কেস দেবে, কাকে সাম্প্রদায়িকতার কেস দেবে, কাকে নারী কেস দেবে, এটাই তখন এই রাজ্যের দস্তুর। পরিবর্তন চাই। পরিবর্তন ছাড়া এই নোংরা রাজনৈতিক দলটাকে আপনাদের সহ্য করতে হবে। কে কখন বিপদে পড়ে যাবেন কেউ জানে না। Suvendu Adhikari সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখছেন যে Cooch Behar এ আমাদের কর্মীদের উপর তৃণমূলের দুষ্কৃতীরা লাগাতার হামলা করেছে। আমাদের সহযোদ্ধা বিজেপি বিধায়ক শ্রী সুশীল বর্মন, শ্রী নিখিল রঞ্জন দে, শ্রী বরেন বর্মনদের উপর বর্বরোচিত আক্রমণ হয়েছে। Cooch Behar এসপি দপ্তরের ডেপুটেশন জমা দিতে যাওয়ার সময় খাগড়াবাড়ি মোড়ে আমাদের উপর হামলা হলো এবং এই হামলা যে করা হয়েছে একেবারে রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের তরফ থেকে Suvendu Adhikari এবং বিজেপির তরফ থেকে কিন্তু এটাই বলা হচ্ছে। ফলে বুঝতেই পারছেন তৃণমূল কাদের কাজে লাগাচ্ছে।
এই রাজ্যে পরিবর্তনটা অত্যন্ত দরকার, রাজনৈতিক পরিবর্তন এবং পুরো সিস্টেমের পরিবর্তন। রাজনৈতিক পরিবর্তন আনতে পারবে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, কিন্তু এই রাজ্যে যদি পুরো পরিবর্তন আনতে হয়, পুলিশ এবং প্রশাসন, সরকারি দপ্তরে যদি সিস্টেম পরিবর্তন আনতে হয়, তাহলে আপনাকে এবং আমাকে গলা তুলতেই হবে। কি করবেন আপনারা নিজেরাই ভেবে নিন। তবে সবচেয়ে যে দৃশ্যটা উঠে এলো আজকের ভিডিওতে, যে কারা এই কাণ্ডটা ঘটালো, তারা আদৌ কি ভারতের নাগরিক, এই প্রশ্ন উঠে গেছে। যদি ভারতের নাগরিক না হয়, ভারতে ঢুকে কিভাবে দেশের রাজ্যের বিরোধী দলনেতার উপর হামলা করছে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আমার মনে হয় না রাজ্যের পুলিশকে দিয়ে কি কোনো তদন্ত হবে, কারণ কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে এর তদন্তভার যায় কি না সেটা তো দিল্লির উপর নির্ভর করছে। আপনারা কি বলেন, কি হওয়া উচিত?
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে Suvendu Adhikari কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই Cooch Behar এর মাটিতে Cooch Behar এর বেশ বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু Cooch Behar এ তিনি এসেছেন, তাই আমরা Cooch Behar এর তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের সৈনিক।
কাজেই Cooch Behar এর প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং Cooch Behar কে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
এই মুখগুলোকে চিহ্নিত করতে পারবে মমতার পুলিশ? যতদূর খবর পেয়েছি এখন অব্দি একজনকে গ্রেপ্তার করা হয়েছে। একশো জনের উপর বেশি বাহিনী, লুঙ্গি বাহিনী এবং ফেস টুপি বাহিনী হামলা করলো, এখন অব্দি নাকি একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া এবং বাংলার খবরের কাগজ। যে খবরগুলো চেপে যাওয়ার চেষ্টা করবে আমরা সেগুলি বেশি করে দেখাবো, কারণ আমি তো আপনাদের বলেছি যে বাংলায় এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।